নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে যে যেখানে আছেন ভালোই আছেন। আজকেও ওই একই রকম ঘরোয়া কাজ দেখিয়ে শুরু করছি ব্লগ, কারণ এইভাবে না করলে আমার কোনো কাজই এগোবে না। আমি যদি ভাবি যে আমি সমস্ত কিছু করে ব্লগ করব, তাহলে সেটা কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, এখন যেহেতু সামনে অনুষ্ঠান, তো বালিশের কভারগুলোকে কেচে দিয়েছিলাম, সেগুলোকে পরিয়ে ফেলে এখন মেয়েকে আনতে যাচ্ছি। বেশ কয়েকটা বিয়ে বাড়ি আমার চোখে পড়েছে এবং যেটা আমার পাড়াতে হয়েছে আমি সেই বিয়ে বাড়িটাকেই তোলার চেষ্টা করলাম আর কি। যাই হোক, এই বিয়েবাড়িগুলোকে দেখে আমি ভাবছি যে বাপরে, এত গরমে কে বিয়ে, কারা বিয়ে করছে। তার পরক্ষণেই মনে হচ্ছে আরে আমি নিজেই তো গরমে বিয়ে করেছি। আমার বিয়েও ঠিক এইরকমই গরমে হয়েছে, মানে বৈশাখ মাসেই হয়েছিল। তো যাই হোক, এখন বাড়িতে ফিরে এসেছি, চান টান হয়ে গেছে, মেয়েও চান টান করে নিয়েছে। তো এই সময়টাতে আমার ঠাকুরের সিংহাসনে কয়েকটা মানে পুরনো ফুল যেগুলো আগের দিনকার দিয়েছিলাম একেবারে শুকিয়ে গেছে, সেগুলোকে পরিষ্কার করে নিয়ে নতুন ফুল আবার দিয়ে দিচ্ছি সাজিয়ে। আজকে সাদা ফুল সেরকম একটা পাইনি, কারণ ছাদে আমি উঠিনি, এতটাই রোদ ছাদে। তো সেই জন্য রাধাকৃষ্ণকেও গাঁদা ফুলই দিলাম, তা না হলে রাধাকৃষ্ণকে সাদা ফুল দিতে হয়, এটাই আমার শাশুড়ি মা বলেন আর কি। তো যাই হোক, এইভাবে করে আমার সিংহাসনটাকে সাজিয়ে দিচ্ছে। আজকে মোটামুটি গাঁদা ফুল, জবা ফুল, এই দুটো ফুল মিলিয়েই আর কি দিয়েছি। আজকে মেয়েকে পড়তে দিয়ে, একটা স্যারের কাছে পড়তে দিয়ে আমি হাঁটতে বেরিয়েছি এবং একটা অদ্ভুত জিনিস হলো আমার সাথে, সেটা হচ্ছে হঠাৎ করে এই লাইটিংটা দেখে আমি একটু আকৃষ্ট হলাম এবং আমি দেখছি যে বেশ এই রাস্তাটা বরাবর লম্বা করে এই লাইটের সারিবদ্ধভাবে এই লাইটগুলি চলে গেছে। তো একজনকে আমি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা দাদা, এখানে কি কোনো পুজো হচ্ছে? বলছে হ্যাঁ, আপনি যান ভেতরে, এখানে মায়ের মন্দির আছে। মায়ের মন্দির বলতে আমি সাধারণত কালী ঠাকুরকেই বুঝি, মানে এতকাল সেটাই বুঝেছি। তো আমি ওইটাই ভেবেছিলাম যে হয়তোবা কালী পুজো হয়েছে। তবে আমি যেটা দেখলাম যে এটা অনেকটাই বড় করে প্যান্ডেল হয়েছে এবং এই সম্পূর্ণ পুজোটাই কিন্তু একটি বাড়ির পুজো এবং এটি কালী পুজো নয়, এটি অন্নপূর্ণা পুজো।
আমি যখন এই ব্লগটা করছিলাম তার ঠিক আগের দিনই অন্নপূর্ণা পুজো ছিল। আর বন্ধুরা, সত্যি কথা যদি আমি বলি, আমার কিন্তু আজ অবধি অন্নপূর্ণা ঠাকুর কেমন হয় সেটা আমি দেখিই নি। এ প্রথমবার হয়তো আমি দেখলাম। দেখে বড়ই ভালো লাগলো এবং ঠাকুরকে দেখার পাশাপাশি দেখছিলাম বেশ কয়েকটা ছেলে শুয়েছিল, হয়তো আপনারা একটুখানি দেখতেও পেলেন। ওদেরকে আমি খুব একটা বেশি প্রকাশ্যে আনিনি আমার ক্যামেরাতে, তার কারণ দেখেই মনে হচ্ছিল খুবই টায়ার্ড হয়ে গিয়ে ঘুমোচ্ছে। অন্নপূর্ণা পুজো কিন্তু খুব একটা ছোটোখাটো পুজো নয় বন্ধুরা। এবং লোকমুখে আমি এও শুনেছি যে অন্নপূর্ণা পুজোয় কিন্তু কখনোই দাম দর করতে নেই এবং অনেক মানুষকে খাওয়াতে হয়। অনেক মানুষ বলতে আপনি আপনার সাধ্য মতনই খাওয়াবেন, এমন নয় যে প্রচুর মানুষকে আপনাকে খাওয়াতেই হবে। মা অন্নপূর্ণা সবাইকে অন্ন দিতে ভালোবাসতেন, এটাই আমি জানি। এবং সেই সূত্র ধরে বা সেই নিয়ম ধরে আমি যদি বলি তাহলে নিশ্চয়ই অন্নপূর্ণা পুজো মানেই কিন্তু খাওয়ানো। তবে যারা নিত্যদিন পেট ভরে ভাত খান বা ভাত পান, তিন বেলায় হয়তো পেট ভরে ভাত খাচ্ছেন, তাদেরকে না খাইয়ে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে অন্নপূর্ণা পুজো যদি কখনো কেউ করেন তাহলে গরিব দুঃখীদেরকে দয়া করে খাওয়াবেন, যারা অন্তত দুবেলা ভাত পায় না। তো যাই হোক, ঠিক আছে, এখন মেয়ের ছুটি হয়ে গেছে এবং একটি দোকানে এসেছি, সেখানকার একটি দোকান, সেখানে কিছু টুকটাক কেনাকাটি ছিল। আমার মেয়ের ক্লিপ নেই, যেটা ওর ভাইয়ের অনুষ্ঠানে পড়বে, তো সেই ক্লিপও কেনা হলো। এবং দোকানটি নতুন খুলেছে, খুব একটা বেশি খারাপ না, আমার তো ভালোই লেগেছে। এবং এখানে হেনা থেকে শুরু করে সবই পাওয়া যায়। হেনার কথাটা এই জন্য বললাম কারণ হেনা কিন্তু আমাকে সেই লিলুয়া মার্কেটে যেতে হয়। তো এখন যেহেতু কাছাকাছি এই দোকানটার মানে সন্ধান পেয়ে গেছি, এখন আমার আর কোনো অসুবিধা হবে না। এখান থেকে আমি কয়েকটা ক্লিপ কিনলাম এবং আমার মেয়ে কয়েক ও কয়েকটা ক্লিপই কিনেছে, আমি তো ক্র্যাচার কিনেছি, ও এই বাটারফ্লাই দেওয়া ক্লিপগুলো আর কি কিনেছে। খারাপ না, ভদ্রলোকের কালেকশনও ভালো এবং দামও খুবই রিজনেবল রেটে। তবে বন্ধুরা, ব্লগটা কিন্তু এখানেই শেষ আমি করছি, একটু বাজে রকমভাবে শেষ করছি, কারণ বাড়ি গিয়ে আমি সেভাবে করে না তো ব্লগিং করেছিলাম আর না তো আমি আপনাদের সামনে এসে কথা বলার মানসিকতায় ছিলাম আর কি। তো সেই কারণবশত আমাকে মার্জনা করবেন, আমার ব্লগিংয়ের স্টাইলটা হয়তো এরকমই হয়ে যাচ্ছে দিনের পর দিন, ওই আর কি, দিন যাপন তো মানে ঠিক হয়ে ওঠে না সামনে এসে ব্লগটা শেষ করা। আমার মেয়ে এই ক্লিপটা কিনেছে, মানে এই চারটে ক্লিপইও কিনেছে, ওর খুব পছন্দ হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটাও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।